মোহনবাগান 2 বছরের জন্য ব্যান হয়ে গেল। যখন ফিফার থেকে ব্যান তুলে নিচ্ছে মোহামেডান, ব্যান উঠে গিয়েছে সাময়িক, তখন মোহনবাগান ব্যানের সম্মুখীন হলো। কে করলো ব্যান, কিভাবে, আর কি ক্ষতি হলো মোহনবাগানের, সে সমস্তটাই বলবো আমার আজকের এই ভিডিওতে। সবুজ মেরুন শিবির বা মোহনবাগান তারা ব্যান হয়ে গেল এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 থেকে বা এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ থেকে। এএফসি তাদেরকে 2 বছরের জন্য নির্বাসিত করেছে, অর্থাৎ 2027, 2028 এই মরশুমে মোহনবাগান যদি আইএসএল চ্যাম্পিয়নও হয়, এএফসি খেলার যোগ্যতা অর্জন করতে পারে, তাহলেও এই 2 বছর তারা কিন্তু এএফসির কোনো ধরনের প্রতিযোগিতাতেই তারা অংশগ্রহণ করতে পারবে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, মোহনবাগান এএফসির কোনো ধরনের প্রতিযোগিতাতেই অংশগ্রহণ করতে পারবে না। শতাব্দী প্রাচীন এই ফুটবল ক্লাবটির যে শুধু এটুকুই শাস্তি হয়েছে এমনটা নয়, এটা এটুকু তো নয়ই, প্রথমত বিরাট বড় শাস্তি ভারতীয় ফুটবলের জন্য, বিরাট বড় লজ্জার দিন। যেমনটা লজ্জার দিন সত্যি হয়েছিল এই মেসি যেদিন এলো 13ই ডিসেম্বর, যেখানে কলকাতা স্টেডিয়ামে, কলকাতা যুবভারতী স্টেডিয়ামে যে ভাঙচুরের ঘটনা, সেটা ভারতের জন্য লজ্জা, কলকাতার জন্য লজ্জা। ঠিক তার থেকেও বড় লজ্জা কিন্তু এটা যে একটা শতাব্দী প্রাচীন ক্লাবকে এএফসি ব্যান করে দিল 2 বছরের জন্য। পাশাপাশি জরিমানা করা হয়েছে, কত টাকা জানেন? 47 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে মোহনবাগানকে। আগামী 30 দিনের মধ্যে এই টাকা এএফসিকে দিয়ে দিতে হবে মোহনবাগানকে। এবং সরকারিভাবে